হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে যে BPL 2025-26 যে 6টি দল নিয়ে খেলা হচ্ছে বাংলাদেশে, তো বাংলাদেশ প্রিমিয়ার লিগে যে 6 দল নিয়ে খেলা হচ্ছে, এখানে কিন্তু সবাই কিন্তু 6টি করে ম্যাচ হয়ে গেছে। তো আগামীকাল যে বন্ধ হয়ে গেছে 2টি ম্যাচ কিন্তু হওয়ার কথা ছিল, তো সেখানে কিন্তু আমরা জানি যে একটি সংবাদ হয়েছে। তো যাই হোক, এটা দুঃখের কথা আর নাই বললাম। কিন্তু এই যে বিপিএল এর কিন্তু 6টি ম্যাচ হয়ে গেছে, তো এই 6 দলের ম্যাচের কিন্তু পয়েন্ট টেবিল এখন বর্তমানে কেমন আছে সেই সম্পর্কে কিন্তু আমরা দেখব। যে 6টি দল যে 6 ম্যাচ খেলে ফেলছে, সবাই কিন্তু একটি, দুইটি এবং 3টি ম্যাচও খেলছে। তো আমরা কিন্তু আজকে সবার যে পয়েন্ট টেবিলে কে কত নাম্বারে আছে সেইগুলো কিন্তু আমরা দেখব। তো এখানে কিন্তু মোট 6টি দলের থেকে 4টি দল উঠবে আর 2টি দল কিন্তু বাদ পড়ে যাবে, তারা কিন্তু টোটালি বাদ পড়ে যাবে, আর উঠবে কিন্তু কোয়ালিফাই করবে 4টি দল। তো আমরা একটু পয়েন্ট টেবিলটা এখন একটু দেখবো যে এই 2025 এবং 26-এর বিপিএল এর যে 6 দলের পয়েন্ট টেবিলটা কিন্তু আমরা দেখবো। তো দেখতে থাকুন। তো প্রথমেই আমার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন রাজশাহী আছে। তো রাজশাহী কিন্তু খেলছে 3টি ম্যাচ, 3টি থেকে 2টি উইন, একটি লস, আর তাদের পয়েন্ট কিন্তু 4। দেখতে পাচ্ছেন তাদের কিন্তু প্লাস পয়েন্ট আছে। আর এরপরে কিন্তু 2 নাম্বারে আছে রংপুর। এই রংপুর রাইডার্স কিন্তু দুর্দান্ত একটি টিম, তারা কিন্তু একদমই মানে দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার নিয়ে আসছে। তো তাদেরকে টক্কর দেওয়া যে কোনো টিমের কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে আমি মনে করি। তো আমি কিন্তু রংপুর করি না, তবুও বলতেছি এমনটা আপনারা অবশ্যই জানেন। তো এই রংপুর রাইডার্স আছে কিন্তু 2 নাম্বারে, তারা কিন্তু খেলছে একটি ম্যাচ, একটিতে উইন, একটি লস না, আর 2 পয়েন্ট, আর হিউজ পরিমাণ কিন্তু প্লাস পয়েন্ট আছে দেখতে পাচ্ছেন। আর এরপরে 3 নাম্বারে আছে কিন্তু চট্টগ্রাম। এই চট্টগ্রাম খেলছে কিন্তু 2টি ম্যাচ, 2টি থেকে একটি উইন এবং একটি লস, আর 2 পয়েন্ট কিন্তু আছে, আর প্লাস পয়েন্ট কিন্তু সাথে আছে। আর এরপরে 4 নাম্বারে আছে কিন্তু ঢাকা ক্যাপিটালস। তো ঢাকা কিন্তু খেলছে একটি ম্যাচ, একটিতেই কিন্তু একটিতে উইন, আর একটি কিন্তু লস না, 2 পয়েন্ট কিন্তু আছে, আর প্লাস পয়েন্ট কিন্তু সাথে আছে। ঢাকাও কিন্তু একটি ভালো একটি টিম, সবাই কিন্তু মোটামুটি ভালো। তো এই রংপুর আর ঢাকা কিন্তু মোটামুটি একটু বেশি ভালো। তো যাই হোক, এরপরে 5 নাম্বারে আছে কিন্তু সিলেট। তো সিলেট খেলছে কিন্তু 2টি ম্যাচ, 2টি থেকে একটি উইন এবং একটি লস, আর 2 পয়েন্ট কিন্তু আছে, আর মাইনাস পয়েন্ট কিন্তু তাদের আছে দেখতে পাচ্ছেন। আর এরপরে সবার শেষে 6 নাম্বারে আছে কিন্তু নোয়াখালী এক্সপ্রেস। তো এই নোয়াখালী এক্সপ্রেস কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে প্রথমে তারা যে দলে কত প্লেয়ার আছে কত কি, তো তাদের কিন্তু দুঃখ সংবাদ, তাদের যে বিদেশি প্লেয়ার কিন্তু ভালো ভালো প্লেয়ার এখনো আসেনি। আর যাকে ক্যাপ্টেন দিতে চাইছিল এই সৌম্য সরকার, সেই সৌম্য সরকার কিন্তু পারিবারিক কারণে কিন্তু সে আসেনি এখন দলে, সিলেটে কিন্তু সে খেলতে পারবে না, ঢাকা স্টেডিয়ামে গেলে সে ঢাকা কিন্তু খেলবে। তো এই নোয়াখালী খেলছে কিন্তু 3 ম্যাচ, 3টিতে কিন্তু একটি উইন হতে পারেন দেখতে পাচ্ছেন, তাদের কিন্তু 0 পয়েন্ট, আর হিউজ পরিমাণ কিন্তু মাইনাস পয়েন্ট আছে। তো এই নোয়াখালীর কি অবস্থা আমি বুঝলাম না, সব ম্যাচ কিন্তু হারতেছে। তো আশা করি এই নোয়াখালী ভালো কিছু করবে নেক্সট ম্যাচে। আর আমি কিন্তু এই নোয়াখালী ফ্যান, কারণ আমি কিন্তু খুলনা বিভাগ আমার, আমি কিন্তু খুলনা টিম করতাম, কিন্তু এই খুলনা কিন্তু নাই, ভালো ভালো টিম কিন্তু নাই, যেমন কুমিল্লা নাই, বরিশাল নাই, আর খুলনা তো নাই। তো খুলনা টাইগার্স নাই বলে আমি কিন্তু এবার নোয়াখালী সাপোর্ট করতেছি, কারণ আমি কিন্তু সৌম্য সরকারের একজন বড় ফ্যান, সেই জন্য কিন্তু আমি নোয়াখালী করতেছি। তো আপনারা বিপিএলে কোন দল অবশ্যই কমেন্টে বলে যাবেন, কারণ অনেকে কিন্তু দলে একটা একটা পছন্দের প্লেয়ার থাকলে সে কিন্তু করে না, আর যাদের নিজের বিভাগ থাকলে সেটা তো করে। যদি খুলনা থাকে তাহলে কিন্তু আমি অবশ্যই খুলনা করতাম, তারপরে কিন্তু নোয়াখালী করতাম। তো সবার জন্য শুভকামনা রইল। আমি কিন্তু অনেক সুন্দরভাবে পয়েন্ট টেবিলটা আপনাদের দেখিয়েছি। তো আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাবা, ভালো থাকেন।